এটা করার পর এই 9-10 বছরে একবারও সহ অভিনেত্রী শুভশ্রীকে মিস করনি? মানে দেব?
না, আমার মনে হয় কেন মিস করতেই বা যাবো কেন? মিস করা বা ও নেই কেন বা ও হলে আরো ভালো হতো, এই ভাবনাটাই কোনোদিন আসেনি। মানে I hate running away from the problems, I hate.
ধূমকেতুর প্রচারে এসে সোজা সাপটা দেব। অনেকদিন পরে আবারও ইন্টারভিউতে বসলেন অভিনেতা দেব। যেখানে ধূমকেতু সিনেমা রিলিজ সেখানে তো শুভশ্রীর কথা উঠবেই, সেটাই স্বাভাবিক। উপস্থাপিকা দেবকে প্রশ্ন করে, কখনো সহ অভিনেত্রী শুভশ্রীকে মিস করনি? উত্তরে সোজা সাপটা, কেনই বা মিস করতে যাব শুভশ্রীকে? দেব জানায়, আমি আমার ব্যক্তিগত জীবনে খুবই ভালো আছি, মা বাবা রুক্মিণীকে নিয়ে অনেক সুখে আছি, কোনোদিন মনেই পড়েনি, কখনো কারোর থেকে পালিয়ে বেড়াতে শিখিনি। I hate this. তবে শুভশ্রীর সঙ্গে একটা সময় সুসম্পর্ক এবং ভালোবাসার সম্পর্ক ছিল দেবের। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, কথাটা অত্যাধিক গুরুত্বপূর্ণ। তাই তো বহু বছর পর ধূমকেতু রিলিজ করছে, কিন্তু তাদের মধ্যে নেই কোনো ভালোবাসার সম্পর্ক, নেই কোনো বন্ধুত্বর সম্পর্ক। অন্যদিকে দুই সন্তানের মা শুভশ্রী গাঙ্গুলি, এদিকে রুক্মিণীর সাথে পুরোপুরি সেটেল দেব। পুরনো ছবি দেখে দর্শক নস্টালজিক হয়ে পড়লেও মনে নেই শুভশ্রীকে দেবের, অন্যদিকে দেবকে শুভশ্রীর।